এ সুন্দর যেটা মনে হলো এই পদ্মটা, এই যে তার কুড়িটি। এখানে ওপেনভাবে একটা ফুল আছে, একদম খোলা আকাশের নিচে। তবে এখানে অনেক ফুল ছিল, এখন কমে গেছে। তো আমরা এসছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানটায়, অর্থাৎ বানেশ্বর থেকে খুব কাছেই ছাগলবেড় গ্রাম যেতে যে রাস্তাটি পড়ে, অর্থাৎ যেটা পুন্ডি বাড়িতে যায়, সেই রাস্তায় একটা জায়গায় আছে যেখানটায় অনেক পদ্মফুল আছে। তো সেটা দেখানোর উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছি। তো আপনাদেরকে অসংখ্য পদ্মফুল আপনাকে দেখাবো এবং কিছু দেখিয়েছি। সঙ্গে থাকুন এবং কেমন লাগে জানাবেন অবশ্যই কমেন্ট করে। একটা সাদা পদ্ম পেলাম, খুব সুন্দর। এই যে একটা পদ্ম পেলাম, খুব সুন্দর ফুটেছে। এখানে এই বাড়ির যে মালিক আছে তিনি একটি পদ্ম বাগান বানিয়েছে এবং সে টবের মধ্যে লাগিয়ে বানিয়েছে। একটু আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর ফুটে আছে। চা চলে এসছে, চা বানেশ্বরের চা।
আমরা এখন কিছুক্ষণের মধ্যেই সেই ছাগলবেড় গ্রামটিতে যাব। তবে চলুন, ওই যে আমাদের দিকে গৌতম দাঁড়িয়ে আছে আর সঙ্গে আছে অসীম। খুব সুন্দর একটি দৃশ্য দেখুন, পাখাটি মেলে রৌদ্র তাপাচ্ছে। এই প্রথম এরকম একটা দৃশ্য পাওয়া গেল। এখানে আরও আছে, একটু ডান দিকে ঘোরালে দেখুন আরেকটি পাওয়া গেল। ঠিক আরেকটু ডান দিকে ঘোরালে এই দেখুন। আমরা আছি বানেশ্বর থেকে খুব কাছেই, একটু দূর এগোলেই ছাগলবেড় গ্রাম। তো সেখানটায় আমরা একটু পরে যাব। দেখুন ছাগলটি মনে সুখে ঘাস খাচ্ছে। অ্যাকচুয়ালি ঘাস না, এটা ধানের ক্ষেত। একটা পাট ছাড়ানোর ছবি, দেখুন কীভাবে পাটগুলোকে ছাড়ানো হয়। আমরা একটা গ্রাম্য প্রকৃতিতে চলে এসেছি, যেখানটায় কিছু গ্রাম্য চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা পাট ছাড়ানোর দৃশ্য দেখছি। আমরা এর আগে কিছু পাখি, ধান ক্ষেত ইত্যাদি ছবি নিয়েছি, তো গ্রামের এই চিত্রটাও নিলাম। এই যে ছাড়ানোর পরে এগুলোকে এভাবে শুকানো হয়, সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে।
ঠিক ছাগলবেড় গ্রামে যাবার আগেই এখানে একটি পদ্ম বাগান দেখতে পেলাম। একটি পদ্ম ফুটে আছে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুবই সুন্দর।
এটা কি পদ্ম?
একদম। হুম, এটি একটি কুড়ি।
ঠিক ঠিক ঠিক, ওই সময়টায় প্রচুর থাকে না?
হুম, শীতের শেষের দিকে।
আমাদের এই বানেশ্বর থেকে এই যে ছাগলবেড় গ্রামের দিকে রাস্তায় আসার একমাত্র উদ্দেশ্য ছিল এখানে যে পদ্মফুলগুলো ফুটে আছে সেগুলো দেখার। তো যাই হোক, আপনাদেরকে অনেক পদ্মফুল দেখালাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।